গুড ইভিনিং, শুভ সন্ধ্যা জানাই সমস্ত বন্ধুদেরকে। তো বন্ধুরা, আজকে তোমাদের একটা টপিক নিয়ে আলোচনা করব, বেসিক্যালি একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা কি তো তোমাদের বলছি, একটু ওয়েট করতে হবে। তো চলো বন্ধুরা বলছি, আগেই জায়গাটাতে আমি দাঁড়িয়ে নেই ভালো করে, তারপর তোমাদের বলছি। তো বন্ধুরা সবাইকে শুভ সন্ধ্যা জানাই Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা তাহলে কথাটা মন দিয়ে শোনো। তো বন্ধুরা আমি আগামী মানে 15-20 দিন নাগাদ আমি একটা মেয়ের সঙ্গে অ্যাক্টিং করেছিলাম, যার নাম ছিল পূজা। পূজাদির সঙ্গে আমি অনেকগুলো ভিডিও করে ফেলেছি, অলরেডি একটা ভিডিও করেছি। ভিডিওটার নাম হচ্ছে এমনের প্রেমের কবিতা। ওই গানটা বাদশা ছবির গান, প্রসেনজিতের বাদশা ছবির গান, বুম্বাদা মানে আমার গুরুদেব, আমার ভগবান প্রসেনজিতের ছবির গান। তো ওই গানটা অলরেডি ইউটিউব চ্যানেলে আমার চলছে। তো অলরেডি তোমরা ভিউ দিয়েছো, তোমরা দেখেছো, লাইক কমেন্ট করেছো, খুব ভালো লেগেছে। তো বন্ধুরা তোমাদের পরের যে কথাটা বলবো, পরে আমি একটা মেয়ের সঙ্গে ভিডিও করেছিলাম যার নাম ছিল প্রিয়া। সোশ্যাল মিডিয়ায় খুব কম আসে, সে একটা জব করে, একটা কাজ করে। তো সে একটা জব করে, তবুও সময় বের করে তার সঙ্গে আমি দুখানা ভিডিও করেছি। হ্যাঁ বন্ধুরা, দুখানা ভিডিও করেছি, তার সঙ্গে দুটো ভিডিও করেছি। তো সেই ভিডিওটা তোমাদের আমি দেখাবো। তো বন্ধুরা আমি রিসেন্টলি সেই প্রিয়ার সঙ্গে ভিডিও বানিয়েছি। তো ভিডিওটার নাম হচ্ছে, ভিডিওটার নাম দাঁড়া বন্ধুরা মনে পড়ছে না, তো বলছি একটু একটু এক সেকেন্ড সময় চাইছি। তো সেই ভিডিওটার নাম হচ্ছে, সেই ভিডিওটার নাম সেই ভিডিওটা যে বানিয়েছিলাম সেটা হচ্ছে প্রসেনজিতের ছবির গান মনে হচ্ছে, বুম্বাদা, আমার বুম্বাদার ছবি। তো ছবিটার নাম এই মুহূর্তে ঠিক মনে পড়ছে, ছবিটার নাম কী বলা যায়, ছবিটার নাম, ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটাও বাদশা ছবির গান। ছবিটার নাম হচ্ছে বাদশা ছবির গান। ছবিটার নাম হচ্ছে বাদশা, এবং ছবিটার গানের নাম হচ্ছে তোমার ছোঁয়ায় এত আগুন আছে তাই তো ফাগুন এলো এই বর্ষায়। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, তোমার ছোঁয়ায় এত আগুন আছে তাই তো ফাগুন এলো এই বর্ষায়। তো এই গানটা আমি ভিডিও অলরেডি তৈরি করে ফেলেছি প্রিয়ার সঙ্গে। তো গানটা হচ্ছে তোমার ছোঁয়ায় এত আগুন আছে তাই তো ফাগুন এলো এই বর্ষায়। তো বন্ধুরা এই গানটা আমি প্রিয়ার সঙ্গে অলরেডি তৈরি করেছি। তো গানটা কেমন হয়েছে জাস্ট তোমরা একটু জানাও। তো গানটা কেমন হয়েছে জাস্ট তোমরা একটু জানাও। তো আর তোমরা ভিউ দিয়েছো, জানিয়েছো। এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম আজ থেকে প্রায় 8 থেকে 9 দিন আগে, 8-9 দিন এখানে হয়ে গেছে, পুরো এক সপ্তাহ হয়ে গেছে। ওই গানটা আমি আপলোড করেছিলাম, তোমার ছোঁয়ায় এত আগুন আছে। ওই গানটাতে অভিনয় করেছিল দীপ মানে আমি, এবং প্রিয়া আমার সঙ্গে অ্যাক্টিং করেছিল, এবং ক্যামেরায় ছিল বিশ্বজিৎ, বুম্বা বিশ্বজিৎ। যেই লোকটা বুম্বাদার মতন নকল ভিডিও করে, বুম্বাদার মানে কপি করে, ওই লোকটা, ওনার নাম হচ্ছে বুম্বা বিশ্বজিৎ। ওনার বাড়ি হচ্ছে এই বনগাঁ লাইনে, বুম্বা বিশ্বজিৎ। আর যিনি সম্প্রতিকালে ইনস্টাগ্রামে ভাইরাল, ওই মানুষটার নাম হচ্ছে বুম্বা বিশ্বজিৎ। তো উনি আমার ফোনে ক্যামেরা ধরেছিলেন, তোমার ছোঁয়ায় তো আগুন আছে। তবুও ক্যামেরা ধরেছে, তবুও ক্যামেরা ভালো করে হয়নি, ভালো মতন হয়নি। কোথাও ঘোলা, আবার কোথাও অন্ধকার, আবার কোথাও সূর্যের আলো পড়ছে, কোথাও আবার সাদা। তো কী করব, যাই হোক করে ভিডিওটা পোস্ট করেছি, মাত্র 200টা মতন ভিউ হয়েছে। তো 200টা ভিউ নিয়ে কী করব? তো যাই হোক, মোটামুটি হয়েছে। কিন্তু ওটা তো হলো, কিন্তু আমি রিসেন্টলি আগামীকাল, রিসেন্টলি, হ্যাঁ বন্ধুরা, রিসেন্টলি আগামীকাল আমি একটা নতুন ভিডিও পোস্ট করেছি, সেটাও বুম্বাদা প্রসেনজিতের ভালোবাসি তোমায় সে কি বলা যায়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ। ওই গানটাতে প্রিয়া রাজি ছিল না। প্রিয়া বলছিল যে সময় হয়ে যাচ্ছে, কারণ তাকে বাড়ি ফিরতে হবে, অন্ধকার হয়ে যাচ্ছে, কারণ মেয়েদের ব্যাপার তো, তাদের একটা সিক্রেট বলে একটা ব্যাপার থাকে, একটা প্রাইভেট বলে একটা ব্যাপার থাকে। তো আমার সঙ্গে ভিডিও করতে করতে রাত হয়ে যাচ্ছে, তখন সে বাড়ি যাবে কী করে, সেটাই বলছে। কারণ আমরা ব্যাটা ছেলে, আমরা যেখানে সেখানে হোক, দাঁড়িয়ে হোক, বসে হোক, যেখানে সেখানে হোক, ঘুমিয়ে হোক, কাটিয়ে দিতে পারবো। কিন্তু একটা মেয়ে মানুষ, তাদের একটা প্রাইভেট সিক্রেট থাকে, তারা যেখানে সেখানে কাটতে পারবে না, যেখানে সেখানে ঘুমোতে পারে না, যেখানে সেখানে খেতেও পারে না, সেই জন্য তাদের একটা প্রাইভেট একটা সিক্রেট থাকে। তো প্রিয়াকে অনুরোধ করেছিলাম যে প্রিয়া, তোমার সঙ্গে এই গানটা লাস্ট করবো, এই গানটা করে তুমি বেরিয়ে যাবে। তবুও রাজি হচ্ছিলো না, কিন্তু কিন্তু করছিলো। তাও তারপরেও আমি ওকে মেয়েটাকে ধরে বলছিলাম যে তোমার সঙ্গে ভিডিও করবো। তো যাই হোক, ভিডিওটা বানিয়েছি, শেষমেশ জোরমোর করেও ভিডিওটা বানিয়েছি। ভিডিওটা হচ্ছে তোমার ছোঁয়ায় এত আগুন আছে, তাই তো, মানে সরি সরি, ভিডিওটার নাম হচ্ছে ভালোবাসি তোমায় সে কি বলা যায়, কিছু কিছু কথা শুধু চোখে চোখে হয়, আলতো হাসি আলতো ছোঁয়ায় সব কথা তোমাকে বলে দেওয়া যায়। তো এই গানটা বানিয়েছিলাম প্রিয়ার সঙ্গে। তো বন্ধুরা কেমন হয়েছে তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানাও প্লিজ। অনেকে দেখছো, অনেকে দেখোনি, যারা দেখেছো, যারা দেখোনি তাদেরকে সবাইকে বলছি প্লিজ ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ওই যে ভিডিওটা বানিয়েছি, ওই ভিডিওটা বানিয়েছি আমি এবং প্রিয়া। তো গানটা খুব ভাইরাল গান, পপুলার গান, কিন্তু গানটায় কপিরাইট ক্লেম দিয়েছে। কিন্তু কপিরাইট ক্লেম দিলে কী হবে বন্ধুরা, গানটা কিন্তু খুব মূল্যবান আর গানটা কিন্তু খুব ভালো। এখন ভিউ হয়নি, তো প্লিজ তোমরা একটু প্লিজ ভিডিওটা একটু দেখে আসো, এইটুকু অনুরোধ করছি। আমি দীপ, Milandip ইউটিউব চ্যানেলের দীপ, সবসময় তোমাদের পাশে থাকি। তোমাদের কোনো সমস্যা হলে, কোনো প্রবলেম হলে সেটা আমাকে বলো, আমি কথা দিচ্ছি তোমাদের যতটা পারি সাহায্য করব, হেল্প করব, কোনো সমস্যা হবে না কারো কোনো চ্যানেলের সমস্যা থাকলে। আর একটা কথা বন্ধুরা, আমার যেই ভিডিওটা চলছে আলতু হাসি আলতু ছোঁয়ায় সব কথা তোমাদের বলে দেওয়া যায়, ভালোবাসি তোমায় সে কি বলা যায়, এই যে গানটা চলছে, তো এই গানটায় প্রিয়া যে ড্রেসটা পরেছিল পুরো কালো, পুরো কালো রঙের ড্রেস। আর আমি যে ড্রেসটা পরেছিলাম আমার ছিল নিচে ছিল জিন্স আর উপরে ছিল সাদা রঙের জামা এবং গলায় ছিল কালো ধরনের রং বেরঙের ওড়না। হ্যাঁ বন্ধুরা, কালো ধরনের রং বেরঙের ওড়না। তো বন্ধুরা, এই ভিডিওটা ফেসবুকে আমি অ্যাড দিয়ে দিয়েছি, ফেসবুকে আমি অলরেডি ছেড়েছি। অনেক বন্ধুরা ফেসবুকে আমাকে লাভ দিয়েছে এবং জানতে চেয়েছে এই মেয়েটা বাড়ি কোথায়, কোথায় পেলে, কী করে পেলে। তো বন্ধুরা, তোমাদের একটা অনুরোধ করব, আমি একজন ইউজার, আমি ভিডিও বানাই, তো আমি কোন মেয়েকে কোথায় পাবো, কি ঘুরিয়ে পাবো, কি কোথা থেকে জোগাড় করব, সেটা আমার উপর ছেড়ে দিন না। তোমাদের কাজ তোমরা করো, তোমাদের কাজ হচ্ছে ভিডিও দেখা। তো প্লিজ তোমরা ভিডিও দেখো, অযথা উল্টো পাল্টা কেউ কমেন্ট করো না। এইটুকু অনুরোধ থাকলো যে <clears throat> তোমাদের কাছে একটাই অনুরোধ যে আমি কোথায় কী করলাম কি না করলাম সেটা তোমরা কোনো চর্চা করো না। আমি যে কাজগুলো করছি, যে ভিডিওগুলো বানাচ্ছি তোমাদের জন্য, তোমাদের আনন্দ দেওয়ার জন্য, তোমাদের একটু এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য যে ভিডিওগুলো বানাচ্ছি, তো সেই ভিডিওগুলো তোমরা একটু দেখার চেষ্টা করো। আমি কোথায় কী করলাম সে বিষয়ে কান না দিয়ে তোমরা কী করছো, তোমরা কীভাবে মানে ভিডিওগুলো দেখছো, তো প্লিজ দেখো, তোমরা তোমাদের কাজ করো। কারণ তোমরা বলেছিলে যে দাদা নতুন ভিডিও কবে আসছে, নতুন ভিডিও কবে দেখবো, তোমরা নিজেই আমাকে বলেছো। তো তোমাদের জন্য এইসব অ্যালবাম ভিডিও বানাচ্ছি এবং আমি কিছু আলাদা দর্শকের জন্য কিছু ব্লগ ভিডিও বানিয়েছি। যেরকম শ্মশানে গিয়ে রাত 9টার সময়, 10টার সময়, সন্ধ্যা 7টার সময় শ্মশানে গিয়ে ভিডিও বানাচ্ছি। সেই পচা দুর্গন্ধ, গরু পড়ে আছে, কুকুর পড়ে আছে মরে, পচা দুর্গন্ধ, তবুও শ্মশানে গিয়ে ভিডিও বানিয়েছি। রিসেন্টলি একটা ভিডিও বানিয়েছি পুরো শ্মশানে গিয়ে, সেটা তোমরা দেখলে হয়তো ভয় পাবে। তো যাই হোক, অনেক কষ্ট করে গিয়ে তোমাদের জন্য ভিডিও করছি। তোমরা যেসব ইতিহাস বা যেসব ঘটনা জানো না, সেই সব ঘটনা তোমাদেরকে জানানোর জন্য ভিডিও বানাচ্ছি। আর তোমরা যদি আমাকে এইরকমভাবে প্রশ্ন করতে থাকো, কোথায় পেয়েছো, কী করে, কী করে পাবে, কোথায় যাবে, কী করবে, এইসব কোশ্চেন তোমরা প্লিজ করো না। এইটুকু অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি। আর তোমাদের একটাই অনুরোধ করবো, ফেসবুকে আমার ভিডিও অ্যাড দিয়ে দিয়েছি, ভালোবাসি তোমায় সে কি বলা যায়। তো তোমাদের অনুরোধ করব, তোমরা <clears throat> ফেসবুকে আমার ভিডিওতে লাইক কমেন্ট করছো, লাভ দিচ্ছ, ভালোবাসা দিচ্ছ, এবং ফেসবুকে যখন আমি ভিডিওটা পোস্ট করছি, সেই ভিডিওর নিচে আমি নাম দিয়ে দিয়েছি যে ভিডিওটা চলছে Milandip ইউটিউব চ্যানেলে আমার নতুন ভিডিও চলছে, প্লিজ তোমরা একটু সাপোর্ট করে আসো, আমি এটা লিখে দিয়েছি। তো বন্ধুরা, <clears throat> চ্যানেলের নাম নিচে দিয়ে দেওয়া হয়েছে, ভিডিওর নামও অলরেডি পোস্টার পড়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের একটাই অনুরোধ করব যে তোমরা <clears throat> কাউকে জিজ্ঞেস না করে, কোনো কিছু মানে আলাপ আলোচনা না করে ভিডিওটা চলছে, তোমরা যাবে ফেসবুকে, যাবে ফেসবুকে দেখবে স্ট্যাটাস দেওয়া আছে, ফেসবুকে স্ট্যাটাস দেখবে, স্ট্যাটাসে দেখবে দেওয়া আছে ভিডিওটা কোথায় চলছে, উপরে লেখা আছে আমার নতুন ভিডিও চলছে, এবং সেই ভিডিওর নিচে দেওয়া আছে Milandip ইউটিউব চ্যানেলে ভিডিও চলছে, বড় হাতের এম, ছোট হাতের I, LANDIP। হ্যাঁ বন্ধুরা, বড় হাতের এম, ছোট হাতের I, Milan, LANDIP, এবং এই Milandip ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও চলছে। হ্যাঁ বন্ধুরা, Milandip ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও চলছে। আমি এরকম করে অ্যাড দিয়ে দিয়েছি যাতে তোমরা নামটা ফেসবুকে যাও, সরি ইউটিউবে যাও, ইউটিউবে গিয়ে সার্চ করে যাই তোমরা আমার চ্যানেলটা দেখতে পাও। এইটুকু অনুরোধ থাকলো, প্লিজ তোমরা নতুন ভিডিও দেখে আসো, খুব ভালো লাগবে, খুব মজা পাবে। দারুণ করেছি ভিডিওটা, প্রিয়ার সঙ্গে কষ্ট করে খেটে খুটে, রাত জেগে কষ্ট করে খেটে করে ভিডিও বানিয়েছি। তো প্লিজ দেখো, তোমরা অযথা কারোর সঙ্গে চর্চা না করে, কারোর সঙ্গে কোনো আলাপ আলোচনা না করে, চ্যানেলের নাম নিচে দেওয়া আছে Milandip ইউটিউব চ্যানেল, ফেসবুকে দিয়ে দিয়েছি। তোমরা ফেসবুকে যেভাবে লাইক লাভ দিচ্ছ, এটা তোমরা আমাকে ইউটিউবে দাও, এইটুকু আমার অনুরোধ, কারণ ফেসবুকে আমার কোনো আশা নেই। তো যাই হোক, তোমরা ইউটিউবে দাও, এটুকু বলছি। আর তোমরা কী রকম ধরনের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাও। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি তোমরা কী রকম ধরনের ভিডিও দেখতে চাও তো আমাকে ইউটিউবে কমেন্ট করে জানাও বা ফেসবুকেও কমেন্ট করে জানতে পারো। যাই হোক, এতক্ষণ অনেক কিছু বললাম, তো প্লিজ ভিডিওটা দেখে আসো Milandip ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যাই হোক, আজকের এইটুকু বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা জানাচ্ছি। সবাই ভালো থাকবে, সবাই ভালো থাকবে। Tata tata tata.